শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সকাল থেকে আর ভিডিও করিনি জানো, দাদাকে একটু ব্যাংকে ছোটাছুটি করতে হয়েছিল। তারপরে বলি তো দাদার ক্যামেরাটা ভালো, ওয়ান প্লাসের ক্যামেরা, ওই জন্য আমি আর আমার ফোনে আর ভিডিও স্টার্ট করিনি। তা যাই হোক, আজকে বিকেল থেকে ভিডিওটা আরম্ভ আমি করলাম, কিন্তু ভিডিওটা হয়তো একটু ছোটই হবে, কারণ আজকে তো জানো শরীরটা খুব, মানে শরীরটা আমার কদিনই ভালো যাচ্ছে না। তারপরে হচ্ছে এই যাও একজন হেলপিং হ্যান্ড পেয়েছিলাম, একটু রান্না বান্না করে দিয়ে যেত, অন্তত খাওয়ার চিন্তাটা থাকতো না দুবেলাই। তা এখন তো সমান তালে খাওয়ার চিন্তা আছেই, সকালে হলে বিকেল, বিকেল হলে সকাল, কি কি রান্না হবে সেটা তো একটা চিন্তা এবং করতেও হয়। তা এইটা নিয়েও একটু ব্যস্ত আছি। তারপরে কি বলতো, শরীরটা ভালো লাগছে না, ভীষণ উইকনেস লাগছে, যার জন্যে কি হয় আর মানে তেড়ে ফুড়ে আগে এই দেখো না প্রেশার বাড়ছে, একটু আলু সেদ্ধ বসালাম, দেখি দাদাকে যদি একটু কড়াইশুঁটি দিয়ে একটু আলু মরিচ করে দিতে পারি খাবে। যাই হোক সেটা তোমাদের আমি বলে দেবো কি করবো না করবো। আলুটা তো সেদ্ধ করে রাখি, এটা একটা বড় কাজ। তা আমি হসপিটালে যাবার আগে আমি এই গাছটাকে কেটেছিলাম, কিন্তু গাছটা ভীষণ আমার প্রিয় গাছ, তোমরা সবাই জানো, হ্যাঁ, কিন্তু গাছটা না কোনো শেপলেস হয়ে গেছে পুরো, কোনো গাছটার কোনো শেপ নেই। রান্নাঘরের সামনেই আমার এই গাছটা থাকে আর কি। তা আমি ওই জানলাটা দিয়ে দেখি, দেখে না সবসময় ভাবি, হসপিটাল থেকে আসার পর থেকেই ভাবি, বাবা গাছগুলো কি বিশাল বিশাল হয়ে গেছে, এটা কাটিং না করলে না আস্তে আস্তে গাছটাকে গোলও করতে পারবো না, আর গাছটা কেমন একটা বাজে হয়ে যাবে, দেখো না কি বিচ্ছিরি হয়ে গেছে। তা আজকে মনে মনে ভাবলাম না, ওই প্রত্যেক দিন করছি করব করছি করব করে আর হয়ে ওঠে না। সংসারে তো জানো কাজের আর যেন শেষ নেই, সারা জীবন ধরে কাজ করে যাও, সে কাজ আর একদিনও শেষ হবে না। আর আমার তো আবার আছে যে যতই ঘরদোর পরিষ্কার করি যেন মনে হয় যে ঘরদোর পরিষ্কার হচ্ছে না, নোংরা থেকে যাচ্ছে। তা যাই হোক এই সবগুলো করছি। আর এখন আবার সকালবেলার দিকে ওপরে উঠি না, এত গরম, হ্যাঁ, ডাস্টিংটা করতে। এইবার ওপরেও উঠতে হবে আমাকে, ওপরে উঠে ডাস্টিং করতে হবে।
সব মিলিয়ে ভাবলাম যে ওপরে ওঠার আগে যদি এই গাছটাকে ঠিকঠাক করে যেতে পারি, আমার মনের শান্তি। প্রত্যেক দিন ওই রান্নাঘরের জানলা দিয়ে দেখবো আর মনে মনে ভাববো, ইস গাছটা কি সুন্দর করেছিলাম আর গাছটার কি অবস্থা। তবে আমার অনেক বন্ধু দেখতেও চেয়েছে, এটাও বড় কথা, যে তুমি কি করে মানি প্লান্ট গাছ কাটিং করো। আমি একবার অনেক দিন আগে দেখিয়েছিলাম, আমার এখন ঠিক বন্ধুদের নামগুলো মনে নেই, কিন্তু আমাকে অনেক বন্ধু দেখতে চেয়েছে যে আমি কি করে শেপে গাছগুলোকে রাখি। ওপরে তো আমার জানো একটা কি সুন্দর কেটে কেটে গোল করেছি, সেটা আমার মেয়ে যখন ক্লাস 9-এ পড়তো ওই গাছের চারাটা আমি এনে ওই টবটায় পুঁতেছিলাম। তারপরে কেটে কেটে ওকে একটা জায়গায় নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে গাছটা গোল। তা আমি এইটাকেও ওই রকম করার চেষ্টা করছি, কিন্তু ওই যে মাঝখানে বাদ সাধলো, আমার শরীর খারাপ, কি করবো বলো। তবে অনেক দিন বাদে কালকে বেশ ভালো লেগেছে জানো তো বন্ধুরা, একটু বেরিয়েছিলাম, এত ভালো লেগেছে না, রাস্তাঘাটে বেশ ভিড় টিড়। আমি না একদম ফাঁকা জায়গা পছন্দ করি না, একদম ভালো লাগে না আমার ফাঁকা দেখলেই, গলি গুজি এসব দেখলেই আমার শরীর খারাপ লাগে। বেশ বড় রাস্তা দিয়ে যাচ্ছি, আর কালকে যেন একটা বাইরে বেরিয়ে না যেন মনে হচ্ছে একটা দুর্গাপুজোর আমেজ পাচ্ছি। সবাই যে যার মতো নতুন নতুন সব ছাপা শাড়ি ফাড়ি পরেছে, বেশ ভালো লাগছে, যে যার যে সব ড্রেস পরেছে। কালকে দিনটা আমার খুব ভালো বিকেল থেকে কেটেছে। তা আবার আজ থেকে তো বাড়িতে, আবার ওপরে যাব এখন ডাস্টিং করতে। তা যাই হোক, দেখো এত আবর্জনা বেরোলো, এইগুলো যদি জলে রেখে দিই এইগুলো থেকেও আবার গাছ বেরিয়ে যাবে, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তা একটু ছোট করলাম, দেখো গাছটা একটা শেপে এলো, আর না হলে না কি খারাপ লাগছিল গাছটা। এই যে সুন্দর লাগছে না এবার? হ্যাঁ, এইগুলোকে কেটে দিই, এই যে শেকড়গুলোকেও কেটে দিই, যত এই শেকড়গুলো ঝুলবে না তত যেন গাছটা আরও মানে জবরজং লাগবে, নোংরা নোংরা লাগবে। তা আমি এই গাছগুলোকে একটা জায়গায় জলে রেখে দেব। আর দাদা আমাকে এই যে পাকা পেঁপে কেটে দিয়েছে, খিদে খিদে পায়, এখন তো সব মাপজোপ করে খাওয়া দাওয়া। হ্যাঁ, 50 গ্রামের ভাত, এইটুকুনি ভাত, এইটুকু তরকারি, সব তো মাপামাপি খাওয়া। তারপরে তেল মশলা কিছু থাকে না, বিকেল হলেই খিদে পেয়ে যায়। একটু পেট ভরে ভাত ফাতগুলো খেলেও তাও খিদেটা কম পায়, সেইটুকুনি ভাত, তা খিদে পেয়ে যায়। দাদা বললো পাকা পেঁপে আছে কেটে দিচ্ছি তুমি খাও, বলে দাদা এই পাকা পেঁপেটা আমাকে কেটে দিল। তা এইটা খাই, খেয়ে এইগুলো গাছ জলে রেখে তারপরে ওপরে যাব, আমি আবার আসছি। হ্যাঁ চলো।
ওপরে উঠলাম, উঠে তোমাদের আগের দিনই বলছিলাম না যে আমার আলমারির অবস্থা খুব শোচনীয়। মেয়েরা এসেছিল, সে ওটা ঠেসে ঠুসে রেখেছে, এটা বার করেছে, ওটা ঢুকিয়েছে, হসপিটালে জামা কাপড় নিয়ে গেছে আসা যাওয়া করার জন্যে, সব মানে ঘেঁটে ঘ হয়ে আছে। আমি যে কোথা থেকে আরম্ভ করবো ওপরটা, আর সকালের দিকে তো আসতে পারি না রোদের জন্য, এটা বারবারই তোমাদের বলি। আজকে ভাবছি এই আলমারিটা একটুখানি ঠিকঠাক করে করি, পরিষ্কার। দেখো না অবস্থা আমার, এই ওপরটাই যা ভালো শাড়ি ফাড়িগুলো আছে একটু ভালো আছে, সব একদম ঘেঁটে অবস্থা খুব খারাপ। তা মনে মনে ভাবলাম এইখান থেকেই আরম্ভ করি, তারপরে একটু ডাস্টিং করে নিচে চলে যাব। আরও তোমাদের দেখাবার উদ্দেশ্য একটাই জিনিস, এই দেখো, এইটা আজ থেকে 45 বছর বা 46 বছর আগে, 46 বছর আগে এই শাড়িটা দাদা প্রথম আমাকে গিফট করেছিল পুজোয়। তখন তো দাদাও তো বেকার, আর দাদা কিন্তু এইটা আমাকে প্রথম, আমার কে দাদা জীবনে এই শাড়িটা প্রথম গিফট করেছিল। সব শাড়ি আমি রাখি না, আমি একে ওকে তাকে ভর্তি ভর্তি করে শাড়ি দিয়ে দিই। যারা আমার হেল্পিং হ্যান্ড তারা জানে যে তাদের কি পরিমাণে আমি যেগুলো পরি না সঙ্গে সঙ্গে দিয়ে দিই। আলমারিতে রাখবো কোথায় এই এত শাড়ি?
তখন তোমার 13-14, আমার 18-19।
তোমাদের দেখালাম এইটা গোছাতে গোছাতে এটা আমার চোখে পড়লো। আমার এই কফি কালারটা না ভীষণ প্রিয়, দাদা যে এইটা দিয়েছিল, কিন্তু প্রিয় হলেও
ধর্মতলা ধর্ম এসপ্ল্যানেডে মনে আছে টিঙ্কু, এটা না নীরা বলে একটা দোকান ছিল, নীরা।
নীরা, আমার তো সেসব মনে টনে নেই নীরা। তাদের এইটা তোমাদের দাদা প্রথম দেয়া গিফট, এটা আমি কাউকে বুকে ধরে দিতে পারিনি। এটা আজও পর্যন্ত 46 বছর হয়ে গেল এই শাড়িটা আমার কাছে আছে। তাই এই শাড়িটা তোমাদের একবার দেখাবার লোভ সামলাতে পারলাম না, একদম দেখো কাচিয়ে কুচিয়ে রেখে দিয়েছি। এই শাড়িটা তো আর পরা যাবে না, ছিঁড়ে ফিরেও যেতে পারে, 46 বছর আগেকার। তা এইটা দেখে এত ভালো লাগলো, মানে পুরনো কথা মনে পড়লো সেই আর কি। মানে প্রেম করা অবস্থায় দাদা প্রথম বছর পুজোয় এটা দিয়েছিল। দাঁড়া আগে আমি এই জঞ্জালগুলো সাফাই করি, অবস্থা খুব খারাপ আমার আলমারির, আমি এইভাবে দেখতে পারি না। তা আলমারিটা করে আবার এবার ডাস্টিং করতে যাব। হ্যাঁ আসছি আবার। কিছুটা আলমারি গোছালাম, এই পোর্শনটা হয়নি, ওই দিকটা শাড়ির জায়গাগুলো সব গুছিয়ে ফেলেছি। একদিনে এত চাপ তো নিতে পারবো না, একটু একটু করে করার চেষ্টা করছি সবটা।
তা এত সুন্দর হাওয়া দিচ্ছে না যে কি বলবো, চোখ ফোখ বন্ধ হয়ে যাচ্ছে। এই পুকুর হাওয়া দিলে, সাউথের দিকে পুকুর তো খুব সুন্দর হাওয়া দেয়, খুব সুন্দর হাওয়া দেয়। আর মানে ইচ্ছেই করছে না আবার ঘরে গিয়ে ঝাড়া ঝাড়ি করা, নিচে যাব, নিচে গিয়ে রান্না একটু যাই হোক করতে হবে, যাই করতে হবে। আমি শুধু ভাবছি বাবা তৃষা কবে ভালো হবে, তবে আমি একটু শান্তি পাবো। দেখো ওই রকম ব্যাপার না, হয়তো কেউ রান্নাটা করলো, আমি ডাস্টিংটা করলাম, আমি ডাস্টিংটা করলাম, অন্য কেউ রান্না করলো, এটাই। কিন্তু এখন সবটাই তো পড়ে গেছে। আর দাদা যতই করুক, তা মেয়েদের মতো তো আর দাদা করতে পারবে না। চেষ্টা করছে সারাদিন ভোর থেকে উঠে চেষ্টা করে যাচ্ছে। আর তারপরে তার যে শুধু ঘরের কাজ করলে হবে তা তো নয়, বলো না। তার তো বা এই আজকেই যেমন সারাদিন ব্যাংকে পড়ে আছে, এখন তো সব ব্যাংকের নানান রকম ঝামেলা। তা সংসারটা খুবই অবস্থা খারাপ। আমার একটা বেশ খুব দায়িত্বশীল লোক হলে, সেই রকম লোক এসে যদি আমার সংসারের একটু দায়িত্বটা নেয় ভালো হয়।
না না, তৃষাকে নিয়ে আমরা অনেকটা ভেবে ফেলেছিলাম, কিন্তু
হ্যাঁ, কিন্তু
ওর একটু কেয়ারলেসনেস আছে, যার জন্য হয়তো জানি না আমাদের সঙ্গে সেট করবে কি না।
এখানে এমনই অবস্থা না বন্ধুরা যে কাজের লোক, হেল্পিং হ্যান্ড কিছু চাইলে তোমরা পাবে না, পাবে না। জাস্ট জানো, একে ধরতে হবে, ওকে ধরতে হবে। আর আমি সত্যি কথা, আমি তো অত বাইরে টাইরে ঘুরি না, কে কাজ করে না করে সেটাও আমি ঠিক জানি না। একবার হয়েছিল, একটা মজার কথা বলি, সবসময় তো এইসব কথা বলি। একজন এইখানে রাস্তা দিয়ে যাচ্ছে, এবার আমি তাকে রোজই দেখি, এই আমি বারান্দায় এলাম, ডাস্টিং করছি, বসে আছি, দেখি সে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এইবার তাকে দেখে আমার যেন মনে হতো সে কাজ ফাজ করে। ও বাবা, তাকে একদিন ও দিদি ও দিদি করে ওপর থেকে ডাকছি, আপনি আমার বাড়ি একটু ঘর মোছার, বা তখন আমার ডিশ ওয়াশারটা কেনা হয়নি, আপনি একটু ঘর মোছা আর বাসন মাজাটা করে দেবেন, আমাদের দুজন লোক। আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন তিনি একাই একশো ছিলেন, তিনি সব ধরে টরে কে কি কোথায় ঘরে নিয়ে চলে একদিনে বোধহয় পাঁচজনকে নিয়ে আসতেন। আবার টাকাটাও তো ম্যাচ করতে হবে বলো না, এক একজন যা চায় সেটা আমার দেওয়ার ক্ষমতা নেই। তা বলছি সে তো আমার দিকে এমনভাবে, আপনি কি করে বলছেন যে আমাকে আপনার বাড়ির ঘর মোছা বাসন মাজা করতে, আমি কি এইসব কাজ করি? আমি তো মানে মানে মাথাটা আর মুখটা যে কোথায় লোকাবো আমি নিজেই বুঝতে পারছি না। এবং হাত জোর করে বলছি, সরি দিদি, আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম আপনি হয়তো কারুকে হেল্প করেন কোনো বাড়িতে, সেই জন্য আপনাকে বলেছিলাম। বাবা, সেই থেকে এই রিস্কটা আমি আর নিই না।
সাংঘাতিক একটা ঝামেলা হয়ে গেছিলো সেই থেকে। তা এখন পাবো কোথায় বলো? আবার তার মামস হয়েছে, এবার সে কবে সুস্থ হবে, আর আমিও সুস্থ নয় যে আমি নিজে সবটা করে নিতে পারবো, সত্যিই পারছি না। হ্যাঁ, এবার বলবে সে অসুস্থ আর তোমরা তাকে ছাড়াবার কথা ভাবছো, কিন্তু তা না, কিন্তু আমিও তো পাচ্ছি না বলো না। তোমরা তো জানো এই 1 মাস 1.5 মাস হলো আমার সেরিব্রাল হয়েছে। হ্যাঁ, একটা সেরিব্রাল পেশেন্ট কত খাটতে পারে, আর আমার বাড়িটা কম ছোট নয়, হ্যাঁ মানে বিরাট বড় বাড়ি, সবটা করতে গেলে না আমিও আর পেরে উঠছি না, এইটাই হচ্ছে ব্যাপার। সব কিছু নিয়ে না মন মেজাজ খুবই খারাপ, যে তোমাদের সঙ্গে সব জিনিসটা তো শেয়ারও করতে পারছি না। যেমন আজকে
না, যেটা সব থেকে খারাপ সেটা হচ্ছে তৃষার ওপর আমরা অনেকটা ডিপেন্ড করে ফেলেছিলাম। যাই হোক, না ঠিক আছে, না নিজের জন্য নিজের অনেক কেয়ারফুল হওয়া উচিত।
না, ওরও তো কিছু করার নেই না, একটা একটা করে দিক পরিষ্কার করছি। এবার একদিন ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করতে হবে, সাংঘাতিক ঘাঁটাঘুঁটি হয়ে আছে, কিছু খুঁজে পাচ্ছি না। তা যা করব তোমাদের নিয়েই করব, এর বাইরে তো এখন আর কোনো কিছু ভিডিও সেই রকম করতেও পারছি না। তার কারণ হচ্ছে আমি তো খুবই কম এখন বাইরে যাচ্ছি। হ্যাঁ, এই সব তোমাদেরও একটু দেখতে হবে। তবে আমি একটা জিনিস, একটা আমার মা যখন মারা যায় তখন একটা গল্প আমি আমার মতো করে লিখেছিলাম। গল্প বলবো না, নিজের মানে যে মানসিক যে ফিলিংসটা সেটা একটু একটা আমার ডায়েরিতে লেখা আছে, সেটা একবার তোমাদের পড়ে শোনাবো, মনে হয় তোমাদের খারাপ লাগবে না। আমি তো আর লেখকও নয় আর লিখতেও পারি না। মানে আমার মা চলে যাওয়ার পর যেটা হয়েছিল সেই ফিলিংসটা আমার একটা ডায়েরিতে লেখা আছে, দেখি ডায়েরিটা কোথায় আছে, সেটা একদিন তোমাদের পড়ে শোনাবো। হ্যাঁ, আগেও আর একবার বলেছিলাম, সোমা আমাকে বলেছিল হ্যাঁ আমরা শুনতে চাই, একটু খুঁজতে হবে ডায়েরিটা কোথায় রেখেছি। চলো একটু ঝাড়াঝুড়িগুলো করি। আবার এলাম, ভীষণ শরীরটা উইক লাগছে জানো তো, এতটা তো করা সম্ভব নয়। জানি না আজকে ভিডিওটা আমি কিভাবে করতে পারলাম। তবে দাদা একটু বেরিয়েছিল, 3টে রুটি কিনে এনেছে। এই যে আমি আজকে রুটিও করতে পারিনি, আজকে কেন কদিনই করছি না, দাদা এই যে কিনে কিনে রুটি এনেছে, আর একটুখানি ওই চাল বাটা ফ্রিজে ছিল, একটু ধোসার মতো মানে সরু চাকলির মতো করে নিলাম। আর এখানে কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে একটু দেখো সাদা আলুর তরকারি করেছি। দাদাকে দুটো কলা দিয়েছি আর একটা ওই মিহিদানার লাড্ডু কালকে পেয়েছিলাম, এই যে। এবারে আমি তো আর খেতে পারবো না মিহিদানার লাড্ডু, মিষ্টি আমার চলবে না। এই যে তোমাদের দেখিয়ে দিই, কালকে খুলে দেখানো হয়নি, যে সব দোকান থেকে পেয়েছিলাম। তো এই দিয়ে আজকে ডিনারটা সারছি, করে উঠতে পারছি না, এত উইকনেস কোথা থেকে যে আমার আসছে আমি নিজেও জানি না। আমি কিন্তু খাচ্ছি প্রচণ্ড, আমিও তাই শুধু লাড্ডু বাদে এই কলা ফলা এই রুটি ফুটি এইসব নিয়েই দুজনে বসে আছি। এছাড়া তো আর উপায় নেই বলো না, আর তো না করতে পারলে কি করে খাবে? 4 দিন হয়ে গেল তৃষা আসছে না। মানে খুবই কষ্ট হচ্ছে।
না, আমায় সন্ধ্যাবেলা ফোন করেছিল যে ও আর একটা অল্টারনেটিভ ডাক্তার দেখিয়েছে, তার ওষুধ খেয়ে একটু ব্যথা ট্যাথাগুলো কম আছে, কিন্তু ফুলোটা একটুও কমেনি।
ওই পেন কিলার ফেন কিলার দিয়েছে যতক্ষণ কাজে লাগবে,
তো গতকাল গতকাল আগামীকাল, সরি গতকাল নয়, আগামীকাল ও আবার একটু রেস্ট নেবে এবং ওষুধটা খেয়ে দেখবে। আর তারপরের দিন, এবং ডাক্তার ডিক্লেয়ারও বলে দিয়েছে, এখানে আমাদের এখানে পিপলস নার্সিংহোমে এক ডাক্তারকে দেখিয়েছে, উনি বলেছেন মামস নয়, তবে একটা ইনফেকশান আছে, যদি ওষুধে না কমে তখন তোমার কোনো কারণে গলার কিছু ছবি টবি তুলতে হবে।
মানে ইউএসজিটা করতে হবে।
গলার ইউএসজি হয় কিনা আমার খুব খুব বেশি নলেজ নেই, তো সেরকম নাকি করতে হবে, করে উনি দেখবেন।
আমিও জানি না অবশ্য।
উনি হয়তো অন্য কিছু সাসপেক্ট করছেন, জানি না আমাদের কপালে কি আছে। তো স্টিল আজকে আর কথা বাড়াচ্ছি না, আমাদের দুরবস্থা যেমন ছিল তেমনই থাকছে, তোমাদের জাস্ট জানালাম। আমি তো
একটু ভালোবেসে ভিডিওগুলো দেখো, পাচ্ছি না গো।
একটু ভালোবেসে ভিডিওগুলো দেখো, স্কিপ করো না বাবু ভাই, এইটুকু বলতে পারি। আর তোমরা আমাদের সঙ্গে থেকো, তোমাদের সবাইকার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, হাসি মুখ ইত্যাদি নিয়ে যেন তোমরা শরীরটা ঠিক রেখে ভালো করে এগোতে পারো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, খুব সাবধানে থেকো, ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা রইল। Tata, take care and bye.